Har Har Mahadev Shambhu Har Har Mahadev.
এই হচ্ছে কিন্তু বাবার মন্দির, দেখো একদম প্রস্তুতি পর্ব। এর যে ডিজাইনগুলো হয় শিবরাত্রি, সেই ডিজাইনগুলো কিন্তু এটাই। বাবার মূর্তি কিন্তু একদম দারুণ। হে গাইস, welcome জানাচ্ছি কিন্তু আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আজকে কিন্তু রসকুণ্ডু বাবার মন্দির, আর শিবরাত্রি আর কিছুদিনই বাকি আছে। তো মেলার প্রস্তুতি থেকে শুরু করে মন্দির প্রাঙ্গণের প্রস্তুতি অবধি পুরোটা দেখাবো, কিছুটা পাখির চোখেও আর কিছুটা ক্যামেরার চোখেও, ঠিক আছে? তো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি বিরাট ভালো লাগবে। সো গাইস দেখো, এই হচ্ছে কিন্তু বাবার মন্দির, দেখো একদম প্রস্তুতি পর্ব চরমে চলেছে।
सारं भुजगेन्द्रहारम्।
আর মন্দির প্রাঙ্গণও কিন্তু সেজে উঠেছে। দেখো এইদিকেও প্রচুর বড় একটা প্যান্ডেল হয়েছে, আর এইদিকে কিন্তু শিব মূর্তি রেডি চলছে, সবই দেখাচ্ছি। তার আগে চলো বাবার মন্দিরটা আগে দেখাই, বাবাকে আগে দেখাই, ঠিক আছে?
হর হর মহাদেব শম্ভু হর হর।
দেখো বাঁশ টাঁশ কিন্তু ঢুকছে, একদম বিশাল ব্যবস্থাপনা চলছে, ঠিক আছে? তো এই হচ্ছে কিন্তু বাবার মন্দির। এখানে কিন্তু প্লাই টাই দিয়ে ডেকোরেশনও হয়েছে, তার সাথে কিন্তু বিভিন্ন মূর্তিও করা হয়েছে গাইস, ঠিক আছে? তো স্কিপ না করে অবশ্যই দেখো কিন্তু, না হলে মজাটা কিন্তু সেই লেভেলে পাবে না। তার সাথে বাবার দর্শন যদি পাই সেটাও দেখাবো, ঠিক আছে? তো দেখো এই হচ্ছে কিন্তু বাবার মন্দিরের যে ডিজাইনগুলো হয় শিবরাত্রি, সেই ডিজাইনগুলো কিন্তু এটাই। দেখো দেখো সব ডিজাইনগুলোই কিন্তু এটা। তো প্রচুর ভক্তগণ এসেছে। তো এই হচ্ছে কিন্তু বাবার মন্দির, দেখো এই হচ্ছে কিন্তু বাবার মন্দির, দেখো। তো এখানে প্রসাদ বিতরণও চলছে। এই হচ্ছে কিন্তু পুরো বাবার মন্দির। ঠাকুরমশাই বসে আছেন, স্নান জল দিচ্ছেন। তো শিবরাত্রির মেলাটা কবে কবে চলবে, কতদিন থেকে?
13 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত।
পুরো টানা চলবে? টানা চলবে। আর ইংরাজির?
হ্যাঁ, ওই তো 13 তারিখে ইংরেজি কত হচ্ছে দেখুন না,
ইংরাজির ওটা তো বাংলার মনে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে কিন্তু আচ্ছা নামের দল এখানে কিন্তু ঘুরবে।
এই তো এখানে নাম ঘুরবে।
ওটা কখন ঘোরে, কি টাইমে ঘোরে ওটা?
14 তারিখ থেকে ঘুরবে।
ওটা 14 তারিখ থেকেই ঘুরবে। ওই টাইম কীরকম, মানে কটার সময় আসলে দেখ?
টাইম আবার কি?
ও টাইমে হয় না। ও
13 তারিখে অধিবাস হবে।
তারপর জন্য ভোর থেকে
ও ভোর থেকেই শুরু।
ভোর 4, 5, 4টা থেকে
আচ্ছা, এটা কতদিন ঘুরবে?
5 দিন।
5 দিন। তো দেখো এই হচ্ছে কিন্তু বাবার মন্দির। তো চলো দেখি দর্শনটা পাওয়া যায় কি না। তো এই দেখো পুজো দেওয়া চলছে।
তারা প্রসাদ দিলে।
তো গাইজ এই ছিল কিন্তু পুরো মন্দিরের ওভারভিউটা। হ্যাঁ, তো মন্দিরের ভেতর কিন্তু খুব বাজে ব্যবহার করলো, এটা ঠিক ভালো লাগলো না। যাই হোক, তাও বাবার মন্দির ঘুরতে এসেছি আর তোমাদেরকেও ঘোরাতে এসেছি। তো এইখানে কিন্তু ঘুরবে যেটা শুনলে, ঠিক আছে। তো দেখো এইখানে কিন্তু পুরো মেলার যে আনুষ্ঠানিক যে ব্যাপারটা সেটা কিন্তু এখানে রয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে কিন্তু মেলার যে আনুষ্ঠানিক ব্যাপারটা, ঠিক আছে। 13 তারিখ থেকে শুরু হবে, 14 তারিখ, 15, 16, 17, 18, 19 তারিখ অবধি চলবে। তো এই হচ্ছে কিন্তু টোটাল মেলার যে প্রোগ্রাম, শিবরাত্রি মেলা 2025, তার পুরোটাই। আর এই হচ্ছে কিন্তু বাবার মন্দির, ঠিক আছে। তো চলো এবার বাবার যে মূর্তি তৈরি হচ্ছে সেটা দেখাবো। দেখো এই হচ্ছে কিন্তু বাবার মূর্তি তৈরি হচ্ছে, দেখো। এই দেখো এখানে কিন্তু মাটি তৈরি করা হচ্ছে, আর এখানেও কিন্তু বাবা এই নারায়ণকে তৈরি করা হচ্ছে, দেখো। বাইরের লোকও দেখতে পাবে অবশ্যই। তো দেখো এই হচ্ছে কিন্তু নারায়ণেরও মূর্তি চলছে রেডি, আর ভেতরটা বাবার চলছে। তো চলো বাবারটা আরেকবার দেখাই। আর নারায়ণের মূর্তিটা এটা। আর দেখো এই হচ্ছে কিন্তু এই মন্দির প্যান্ডেল কিন্তু রেডি হচ্ছে, এই প্যান্ডেল কিন্তু রেডি হচ্ছে, ঠিক আছে। আর এইখানে স্টেজ হচ্ছে, দেখো এই মাঠটা পুরোটাই কিন্তু মেলার জন্যেই রাখা হয়। তার সঙ্গে যারা ওষুধ নেন বাবার, তারা কিন্তু এখান থেকেই নেন। এই যে থাকার ঘরও করা আছে দেখেছো, এদিকেও থাকার ঘর আছে ওষুধ নেওয়ার জন্য। আর এই প্যান্ডেলটা করা হচ্ছে শিবরাত্রি, এই যে বাবার মূর্তি সেটা কিন্তু এখানে থাকবে। আর দেখো এখানে কিন্তু অনেকেই এসেছে, ঠিক আছে। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আমরা পাণ্ডুগ্রাম থেকে আসছি, হুগলি কামারপুকুর, কামারপুকুর পাণ্ডুগ্রাম থেকে আসছি।
হ্যাঁ, পাণ্ডুগ্রাম। ওটা কোন দিকে? কামারপুকুর। কেমন লাগলো আজকে এসে?
আর খুব ভালো, খুব সুন্দর লেগেছে।
আর মেলাতে আসবেন নাকি?
আর মেলাতে আসা হবে না আর, আমাদেরও বাড়িতে ওখানেই মেলা বসবে, শিবরাত্রি পূজা, ওই জন্যে আগে থেকে এসেছি।
আচ্ছা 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 আচ্ছা, ঘাটাল ঘাটাল।
আপনি কোথা থেকে আসছেন?
তো এইখানে চলো বাবার মূর্তিটা দেখাই।
তো দেখো এই হচ্ছে কিন্তু বাবার মূর্তিটা ভালো করে দেখা, বাবার মূর্তি কিন্তু একদম দারুণ। এই মূর্তিটাই হচ্ছে মেলার সময়ও দেখাবো। তো প্রস্তুতি পর্বে এই কেমন লাগছে অবশ্যই বলবে। বাবাকে কিন্তু সেই লেভেলে লাগছে গাইস, দেখো সেই লেভেলে লাগছে। আর গাইস এই হচ্ছে কিন্তু মন্দির প্রাঙ্গণ, ঠিক আছে। তো গাইস এর পরে যেটা দেখাবো সেটা হচ্ছে কিন্তু পাখির চোখে যে পুরো মেলাটা বসছে সেটা, ঠিক আছে। তো কেমন লাগছে অবশ্যই বলবে, ঠিক আছে। তো চলো স্কিপ না করে দেখো, পুরোটাই ঘুরিয়ে দেখাবো। সো গাইস দেখো রসকুণ্ডু বাবার যে শিবরাত্রির মেলা তার কিন্তু প্রস্তুতি পর্ব একদম চরমে চলছে। দেখো কত দোকান কিন্তু বসে গেছে, একদম ছোট ছোট লাগছে পাখির চোখে দেখাচ্ছি। তো দেখো এখানে কিন্তু অনেক দোকানই বসে গেছে, প্রস্তুতি পর্ব একদম চরমে। কিন্তু এখানে যে স্টেজটা সেটা কিন্তু এখনও রেডি হচ্ছে, জাস্ট এখনও অনেকটাই বাকি। তো দেখো একদম দারুণ কিন্তু একটা ভিউ পাওয়া যাচ্ছে, ঠিক আছে। সো গাইস দেখো এখানেও কিন্তু পুরো যে মেলাটা বসার কথা সেটা কিন্তু একদম অর্ধেকটাই বসেছে, এটা এখনও বাকি আছে। তো দেখো এখানে কিন্তু নাগরদোলাগুলো বসে। আর দেখো এটা কিন্তু স্টার্টিং পয়েন্ট, এখান থেকে পুরো মেলাটা শুরু হচ্ছে। তো তোমাদেরকে পুরো মেলাটাই দেখাবো যখন রানিং থাকবে, পাখির চোখেও দেখাবো এবং গ্রাউন্ড থেকেও দেখাবো। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে। সো গাইস কেমন লাগলো বলো বাবার মন্দিরের ভিডিওটা? এবার একটু অন্য ধরনে অন্য ধাঁচে তৈরি করার চেষ্টা করলাম। যদি ভালো লাগে না তো please like, share and comment and subscribe. এটুকুই তোমাদের কাছ থেকে কিন্তু আশা। অনেক বাধা বিপত্তি পেরিয়ে তারপরে কিন্তু এসেছি, আর এইটুকু তোমাদের কাছ থেকে একটা ন্যূনতম আশা। তো প্লিজ এইটুকু করে দিও, লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব, এইটুকু, আর কিছু নয় কিন্তু, হ্যাঁ।